আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো, আজকে আমাদের ফার্মগুলোতে মুরগি সব শেষ। তো আজকে আমি দেখাবো যে আমরা ফার্মের ভিতরে জিনিসপাতিগুলো বের করতেছি। তো এই যে গাইস, আমরা এইগুলোকে বের করতেছি, এই যে সবগুলোকে বের করতেছি, এইসব বস্তাগুলোকে বের করা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন যে এগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস, এখানে আনে রাখা হচ্ছে। তো এখানে সবগুলো বস্তা একে একে আনা হচ্ছে। এই যে গাইস, এগুলোকে সব বাইরে নিয়ে আসা হচ্ছে। তো দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে পাশে থাকুন। তো গাইস, দেখতে পাচ্ছেন যে একে একে বের করা হচ্ছে। এই যে সব বস্তাগুলো বের করা হচ্ছে। এই যে গাইস, বের করতেছে সব ভিতরের জিনিসপাতিগুলো বস্তায় বের করে নেওয়া। এই জিনিসগুলো আস্তে আস্তে সবগুলো বের করে নেওয়া হবে। তো এগুলোকে সবগুলোকে বের করে নেওয়া হচ্ছে এভাবেই। আজকে এই সমস্ত বস্তাগুলো বের করে নেওয়া হবে এবং ডিমের বক্সগুলো বের করে নেওয়া হবে।